দু হাজার পনেরো সাল, মাধ্যমিক পরীক্ষা শেষ। বন্ধুদের সঙ্গে ফুটবল খেলতে গিয়ে মাঠে পড়ে গেল এক কিশোর। জীবনের মোড় বদলে গেল সেদিন। কোমর থেকে দু পায়ের শক্তি হারিয়ে ফেলল সে। চিকিৎসার জন্য ছুটে গেল এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে, কিন্তু ভাগ্য তার প্রতি বড়ই নির্মম ছিল। বারবার ভুল চিকিৎসা। আটটি বছর শুধু অপেক্ষা আর কষ্টের। এই দীর্ঘ সংগ্রামে কতবার হেরে যেতে চেয়েছে সে। তিনবার আত্মহত্যার চেষ্টাও করেছিল, কিন্তু সে হার মানেনি, সে লড়াই চালিয়ে গেছে। আজ কুশল মণ্ডল ট্রাই সাইকেলে ভর দিয়ে অনলাইন ডেলিভারি সংস্থার হয়ে কাজ করছে।
বাড়ির প্রত্যেকটা লোক আমাকে প্রচুর হেল্প করেছে আমাকে এরকমভাবে সুস্থ হওয়ার থেকে, মানসিক দিক থেকে। তারপরে আমি ভাবলাম যে না, এইভাবে বসে থেকে তো কিছু হবে না। তো তারপর থেকেই আমার ভাইয়ের সঙ্গে কথা বলে আমি এই কাজে ঢুকি। তো আমার ভাই, আমার বাবা মা, এমনকি আমার পাড়া প্রতিবেশী এবং কাজ করি যে কাজে অফিসে প্রত্যেকটা ছেলে মেয়ে আমার সঙ্গে কিন্তু আমার নিজের দাদা বা ভাইয়ের মতো ব্যবহার করে। আর এবং আমি পার্সেল দিতে আসি যখন, যাদেরকে আমি পার্সেল দিই তারাও আমার প্রচুর হেল্প করে। একটু বড় পার্সেল হলে তারা নিজেরাই বের করে নেয়।
গোবরভাঙার বেরগুম পঞ্চায়েতের পেয়ারাতলার এই যুবককে দেখে আজ সকলে কুর্নিশ জানাচ্ছে। একটা সময় যে ছেলেটা নিজের জীবন শেষ করতে চেয়েছিল, আজ সেই ছেলেটাই নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়াই করে যাচ্ছে।
একটা শারীরিক প্রতিবন্ধী হয়ে ডেলিভারি করছে, এটা সমাজের কাছে একটা ইন্সপিরেশান, একটা স্পিরিট। সেক্ষেত্রে দেখতে গেলে সমাজের সবারই উচিত তাদের পাশে একটু এসে দাঁড়ানো।
কুশলের বাবা ওষুধের দোকানে কাজ করেন। সংসারের অভাব। সবাই ভেবেছিল বড় ছেলে পড়াশোনা করে পরিবারের হাল ধরবে, কিন্তু ভাগ্য যে কতটা নিষ্ঠুর হতে পারে তা কে জানত। প্রথম এনআরএসে অস্ত্রোপচার, তারপর প্লাস্টার, তারপর ভুল ওষুধের ফলে শরীর আরও খারাপ হতে লাগলো। শেষে জানা গেল এঙ্কাইলোসিস স্পন্ডাইলাইটিস।
ফের দৌড়াদৌড়ি, আরজিকর, এসএসকেএম,
তারপরে স্কুলের হেলথ হোমের মাধ্যমে হেলথ হোম ডাক্তারের দেখানো হয়। দেখানোর পরে ওখান থেকে ডাক্তাররা ধরতে পারেনি যে ব্যাপারটা কী হয়েছে। নীলরতনে নিয়ে গেল। নীলরতন ডাক্তাররা দেখার পরে ট্রিটমেন্ট করতে থাকলো। করতে করতে যে এত অল্প বয়সে যে এই রোগটা হবে ডাক্তারবাবুরা বুঝতে পারেনি। তারপরে লাস্ট ট্রিটমেন্ট করার পরে ধরা পড়লো যে এর রোগ হয়েছে। রোগটার নামটা অ্যাঙ্কাইলোসিস, যে বাত, ওই বাতটা।
কিন্তু সেখানেও বাধা এলো। অপারেশন ঠিক হওয়ার আগেই এলো লকডাউন। হাসপাতালের বিছানায় কেটে গেল করোনার গোটা সময়। কিন্তু তাতেও সে হারেনি। আজ তার একমাত্র লক্ষ্য নিজের পায়ে দাঁড়ানো, নিজের ভাগ্যকে নিজের হাতে গড়া। তার এই লড়াই আমাদের শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি মনের জোর থাকে তাহলে অন্ধকারের পরেও আশার আলো থাকে।
আজ বরং আসি, নিজেকে তোমার যোগ্য প্রমাণ করেই ফিরবো।